আল্লামা ফজলুর রহমান স্যার, আপনি কাকে ভয় পাচ্ছেন? বিভিন্নভাবে রাঘব বোয়ালেরা ধরা পড়ে গেছেন। তৎকালীন কিছু সেনা কর্মকর্তা, তৎকালীন কিছু পুলিশের মহাপরিচালক, তৎকালীন নৌবাহিনীর অফিসার, বিমান বাহিনীর অফিসার, এনএসআই, ডিজিএফআই সবাই এই হত্যাকাণ্ডের সাথে জড়িত এবং ভারত এবং কি বাংলাদেশ আওয়ামী লীগের তৎকালীন কিছু নেতাকর্মী সহ। আর তার মিথ্যা দায়ভার দিয়ে আপনারা হাজার হাজার বিডিআর সদস্যকে পিলখানার ভিতরে এবং বাইরে বিশেষ আদালত গঠন করে চাকরিচ্যুত করেছেন এবং এখনো পর্যন্ত নিরপরাধ অনেক বিডিআর সদস্যকে আপনারা কারাগারে বন্দী করে রেখেছেন। দ্রুত আপনারা নিরপরাধ বন্দীদেরকে মুক্তি দিবেন এবং অতি দ্রুত জনসম্মুখে আপনারা রিপোর্ট প্রকাশ করবেন। স্বাধীন তদন্ত কমিশনার আল্লামা ফজলুর রহমান সাহেব বলেছিলেন, এই সৈনিকদের জন্য আমার হৃদয় ছিঁড়ে যায়, আমি যতটুকু পারি সর্বোচ্চ চেষ্টা করব। আপনি কি চেষ্টা করেছেন আপনি জনসম্মুখে জানাননি। আজকে এতক্ষণ পর্যন্ত আপনি জনসম্মুখে প্রকাশ করেননি। অতএব আমি বলতে চাই, আপনি পিলখানার বাইরে বিশেষ আদালতে যারা ক্ষতিগ্রস্ত হয়েছে, চাকরিচ্যুত হয়েছে, তাদের জন্য আপনি কি মেসেজ দিয়েছেন এবং তাদের জন্য আপনি কি সুপারিশ করেছেন, আপনি অতি দ্রুত আপনি প্রকাশ করতে হবে, জনগণকে জানাতে হবে। আপনি 30 তারিখ বলেছেন এই পিলখানা হত্যাকাণ্ডের জন্য দায়ী ভারত এবং তৎকালীন কিছু সেনা কর্মকর্তা, এটা কোনো বিদ্রোহ নয়, এটা মহাপরিকল্পিত হত্যাকাণ্ড। কিন্তু আপনি তারপরে 2 থেকে 3 দিন পরে আপনি বেশ কয়েকটা মিডিয়াতে গিয়ে বলতেছেন এটা বিদ্রোহ আড়ালে হত্যাকাণ্ড। তাহলে আপনি 30 তারিখে এই কথা বললেন না কেন? তা আমাদের ওই ব্যাপারে কোনো প্রশ্ন থাকতো না। এখন আপনার কাছে প্রশ্ন করছি, আপনি কার ইন্ধনে আবার নতুন করে আপনি এই সুরে গান গাচ্ছেন? আপনি যে সুরে গান গান না কেন, প্রকৃত খুনিদেরকে এবং অপরাধীদেরকে আপনি বাঁচাতে পারবেন না। এই দেশের জনগণ স্পষ্টভাবে জেনে গেছে এই হত্যাকাণ্ডের জন্য দায়ী কে বা কারা এবং এই হত্যাকাণ্ড কে ঘটিয়েছে। অতএব আপনি অতি দ্রুত সংবাদ সম্মেলন করে আপনারা তদন্ত কমিশন ভিতর এবং বাইরে বিশেষ আদালতের হাজার হাজার বিডিআর সদস্যদের জন্য যে চাকরিচ্যুত করা হয়েছে, তাদের জন্য আপনি কি সুপারিশ করেছেন, কি মেসেজ করেছেন, আপনি দ্রুত জানাতে হবে এবং প্রধান উপদেষ্টা দ্রুত তদন্ত রিপোর্ট প্রকাশ করতে হবে। না হলে আমরা আপনাদের এই নিষেধের মধ্যে আমরা যে কোনো মুহূর্তে সিদ্ধান্ত নেব রাস্তায় আবার আন্দোলন নামার জন্য। আমাদের ভাবতে অবাক লাগে, এই বড় বড় দূষরগুলো কেউ স্বরাষ্ট্র মন্ত্রণালয় দখল করে বসেছেন, কেউ আইন মন্ত্রণালয় দূষর দখল করে বসেছেন। এই দূষরেরা আমাদের এই হত্যাকাণ্ডের বিচারকে বারবার তারা তামাচাপা দিয়ে রাখতে চায়। কেন? কেন আপনারা প্রকৃত অপরাধীদের বিচার করতে আপনাদের সমস্যা কোথায়? আমাদের জেলবন্দি পরিবার, আমরা ক্ষতিগ্রস্ত বিডিআর, আমরা সকলে বলতেছি যে প্রকৃত অপরাধী যে হোক তাকে বিচারের আওতায় আনা হোক এবং এর বাইরে যত বিডিআর সদস্য আছে তাদেরকে প্রাপ্য সম্মান ফেরত দেওয়া হোক এবং কারাগারে নিরপরাধ যে সমস্ত বিডিআর সদস্য আছে তাদেরকে মুক্তি দেওয়া হোক। আপনারা আমাদের সাথে একমত হতে পারতেছেন না কেন? কারণ আপনার হাত ওই হত্যাকাণ্ডে ঢুকে আছে, আপনার গলায় ওই হত্যাকাণ্ডের রশি ঝুলতেছে ফাঁসি, আপনার গলায় চামড়ার রশি ঝুলতেছে, কলার যে তৈরি করে লাইনের রশি ওটাও না, মানুষের রশি না, বাংলাদেশে গরু বাঁধার রশি, ওইটা দিয়ে আপনাকে জনগণের বিচার করবে। অতএব অতি দ্রুত, অতি দ্রুত আপনারা জনসম্মুখে রিপোর্ট প্রকাশ করুন। এই বলে আজকে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।